নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই চ্যানেলে আজকে তোমাদের জন্য ঘরোয়া পদ্ধতিতে ঘুগনির রেসিপি শেয়ার করছি। প্রথমে কড়াই গরম হয়ে যেতে কড়াইয়ের মধ্যে সরিষের তেল আর তেজপাতা পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে সেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়তে হবে। পেঁয়াজটা যখনই এরকম ভাজা ভাজা লাল লালভাবে একটু ভাজা ভাজা হয়ে আসবে তখনই টমেটো কুচি দিয়ে দিতে হবে। টমেটো আর পেঁয়াজ কুচি একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে এবার কী কী মশলার গুঁড়ো দিতে হবে দেখে নাও তোমরা। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, নুন দিয়ে ভালো করে সামান্য জল দিয়েছি আমি, দিয়ে ভালো করে মশলাটাকে ভাজতে হবে যতক্ষণ না মশলাটার গা থেকে তেল ছেড়ে আসে। তেল ছেড়ে এলে কী করে বুঝবে আমার মশলাটা ভালো ভাজা হয়েছে? যখন ভাজা হয়ে যাবে না তখন তোমরা দেখতে পাবে মশলাটা কড়া থেকে উঠে আসছে, তখনই বুঝবে যে তোমার মশলাটা একদম মানে হয়ে গেছে। আমি একটু চিনি দিয়েছি আর গরম মশলা দিয়েছি, দিয়ে ভালো করে আমি এখন নাড়বো যতক্ষণ না আমার মশলাটা ভাজা হচ্ছে। দেখো মশলাটা আমার ভাজার পর কীরকম লাল লাল একটা ভাব এসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে মশলাটা থেকে আমার পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করে রাখা ঘুগনির কড়াই, মটর কড়াই আর আলুটা ঢেলে দেবো। ঢেলে আর কিছুই না, এবার নেড়ে ছেড়ে স্বাদ মতন লবণ চেক করে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো। টকবক করে ফুটে এলেই রেডি আমাদের গরম গরম ঘুগনি। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, আর এরকমভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেও।